আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা রাখি আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি এবং সম্পূর্ণ নিরাপদে আছি। কাছে দূরে এবং দেশে প্রবাসে যে যেখান থেকে এই ছোট্ট ফার্মিং ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। আর এটা আমার একটা এগ্রিকালচার প্রজেক্ট, দেখে বুঝতে পারছেন এগুলো হচ্ছে শসা গাছ। আমার এই গাছের বয়স যদি বলি, আজকে পানি দেওয়া হচ্ছে, গাছের বয়স যদি ধরেন তাহলে ডিসেম্বরের লাস্ট ডিসেম্বরে বীজ বপন করছে, সেই হিসাবে উনত্রিশ তিরিশ দিন বয়স। তিরিশ দিন বয়সের শসা গাছের অ্যাক্টিভিটিস যদি দেখেন তাহলে দেখলে বুঝতে পারবেন। আসলে এখানে পাউডারি মিল ডিউ ছত্রাক আক্রমণ করছে। যা হোক, এখন তাই ক্লিয়ারের পথে। একটু দেখাই, তিরিশ দিন গাছের শসা গাছে যদি দেখেন, এই যে দেখেন শসা কিন্তু হারভেস্ট করার মতো একেবারে অবস্থায় চলে আসছে। বেশ কিছু শসা দেখেন, এই যে দেখে অবশ্যই বুঝতে পারছেন। এই যে দেখেন আমার হাতে মাটি আছে, তারপরে এই দেখেন, এই যে দেখেন, এই মাশাআল্লাহ। আমি যে যখন বীজটা নেই, এটা ঢাকা সিদ্দিক বাজার থেকে। এখানেও দেখেন দুইটা শসা আছে, এই যে দেখেন দুইটা, দেখে দিয়ে দেখছেন। যখন ঢাকা সিদ্দিক বাজার থেকে বীজটা সংগ্রহ করি, এটা নূতন একটা কোম্পানি নওমি সিড, আর শসাটার নাম ছিল গ্রীন মায়া। বীজটার নাম দেওয়া হয়েছিল, পেয়েছিলাম গ্রীন মায়া। প্রত্যেকটা গাছে হয়তো আমি দু পাঁচ দিনের মধ্যে হারভেস্ট করতে পারবো। একটু যদি দেখেন দেখেন এখানে যদি একটু দেখানোর চেষ্টা করি তাহলে বুঝতে পারবেন। প্রত্যেকটা গিটে গিটিয়ে দেখেন, এখানে শসা আছে, এখানে শসা আছে, এখানে শসা আছে, এবং সেট কতটা হয় আর একটু দেখেন, খালি একটা করে না, একটা গিটে একটা এবং একটা, দুইটা। আমার হাতে মাটি আছে যার জন্য একটু এখানেও দেখেন একটা একটা দুইটা, ও তিনটা পর্যন্ত আমি দেখছি। যা হোক, এখন কিভাবে সেট হবে সেটা জানি না। দেখেন প্রত্যেকটাতে একাধিক শসা, মাশাআল্লাহ। আমার এপাশেও পানি উঠতেছে, আলু প্রজেক্ট, এখানে আলু আছে মোটামুটি ভালোই, প্রায় ষোলো সতেরো আঠারো শতাংশ, তিন মণ আলু রোয়া। আর শসা প্রজেক্ট কিন্তু বেশ বড়, বেশ বড় বলবো না, মোট আছে এরকম বেড আছে, ওপাশে আছে সাতাশটা আর এখানে চারটা, একত্রিশটা বেড। বেডগুলো প্রত্যেকটা লম্বা আছে চল্লিশ ফিটের মতো, একটু বড় করে করা। দেখেন প্রত্যেকটা গাছে, আর শসা তো দেখালাম, প্রত্যেকটা গাছে একাধিক ফল আসছে। একটু উপরে একটু উপরে আসলে মাচা করে দেওয়া হবে।
এখনও এখান থেকে কোনো শসা উঠানো হয় নাই, যা হোক। আর যখন আমি এই বীজটা কালেকশন করি আমি নিতে চাই নাই, যেহেতু নূতন কোম্পানির সিডস। আমার অধিকাংশ বীজগুলো ইউনাইটেড সিডস এবং মালিক সিডের। দেখেন এপাশেও পানি পানি উঠছে, এপাশ থেকেও যদি দেখা এপাশে ধান লাগানো আছে। প্রত্যেকটা গাছের গোড়ায় বড় শসা এবং দেখেন কেমন দেখা যায়। এখন উপরে মাচা দেওয়া হয় নাই, উপরে মাচা তৈরি হচ্ছে, হয়তো দু চার দিনের মধ্যে উপরে মাচা তৈরি হয়ে যাবে নেট দিয়ে, মানে চোটা বাঁশের যে ফালি দিয়ে করে তার উপরে নেট দিয়ে দেওয়া হবে। একটু শেয়ার করলাম যে এত অল্প সময়ে শসা ধরবে আমি বা হারভেস্ট করতে পারবো আমি নিজেও আশা করি নাই। আর কোম্পানি মানে সিডস কোম্পানি যেটা বলছিল সেটাও আমার কাছে কিছুটা অবাক লাগছিল। এই যে দেখেন শসা দেখা যাচ্ছে কিনা দেখেন, এই যে মাশাআল্লাহ। আর এটা গেল এই কোম্পানির সিডস। আর এপাশে দেখেন, এপাশে শসা গাছ, এটা হচ্ছে যে বিখ্যাত মালিক সিডের বিখ্যাত জাদু, শীতকালীন শসার জাদু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এপাশেও আলু গাছ দেখেন জাদু। এটা হচ্ছে আইস গ্রিন। এই পর্যন্ত এই এই দশটা, এই পাশে দশটা বেড হচ্ছে জাদু, এরপরে এখান থেকে দশটা বেড আবার আইস গ্রিন আছে। তারপরে আবার সামনে আরও যায়, এই যে এখান থেকে আবার এটা হচ্ছে রক মিলন বলে বা সাম্মাম। এটা ওই যে ওই যে শশাটা প্রথমে দেখালাম ওই শশা ওখানে গাছ বেশি ছিল, সেটা উঠাই নিয়ে আসা। এরপরে দেখেন টমেটো গাছ, এটা বিখ্যাত টমেটো মালিক সিডের, সরি এটা ইউনাইটেড সিডসের মিরাক্কেল। এপাশে মরিচের চারা লাগানো হয়েছে, এটা বিখ্যাত মরিচ সুপার হট মালিক সিডের। এবং এখানে দেখতে পাচ্ছেন যতদূর যাচ্ছে শুধু বেড আর বেড। আর ওপাশে দেখেন টমেটো গাছ, এই যে এটা সুপার হট। আর এবং মরিচ গাছ আছে এখানে সুপার হট এবং fire box, United fire box. এপাশে দেখতে পাচ্ছেন, এই যে একটু শেয়ার করছি, এটা হচ্ছে আমার এই টমেটোটা বাহুবলী। এখানে দুই ধরনের দুই ভ্যারাইটিসের টমেটো লাগানো হয়েছে, বাহুবলী এবং মিরাক্কেল। একটা মালিক সিডস আর একটা হচ্ছে ইউনাইটেড সিডসের। আর আরেকটা চারা করতে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে সিনজেন্টার বিপুল বিপুলা প্লাস বা বিপুল প্লাস। দেখেন মার্শাল্লাহ, এই গাছগুলো এক সপ্তাহ আগে রোয়া, এখন এক সপ্তাহ হয় নাই।
তারপরেও গাছের চেহারা দেখেন, প্রত্যেকটা গাছ অনেক সতেজ এবং ফুল আসা শুরু হয়ে গেছে। একটু নাবিতে করছি কারণ এখন টমেটোর যে দাম পাঁচ টাকা করে কেজি, অর্থাৎ মন হচ্ছে হবে দুইশো টাকা মন। সো লস প্রজেক্ট, বাট এটা এই প্রথম চালান কিন্তু লস প্রজেক্ট থাকবে। বাট এইটা উঠে যাওয়ার পরে এখানে আবার টমেটো দেওয়া হবে, অন্য সবজি লাগানো হবে। আর এপাশে ধান গাছ দেখছেন, এটাও আমারই, একটু সবার সাথে শেয়ার করলাম দেখেন। ও আর ও পাশে আরেকটা বিষয় দেখাই, একটু শেয়ার করি, যে হ্যাঁ ভিডিওটা একটু বড় হচ্ছে, হয়তো বিরক্ত হচ্ছেন, তারপরও শেয়ার করি। দেখেন ও সাইডে সরিষা আছে, গাছের উচ্চতা যদি দেখেন এখনও তো উচ্চতা বাড়তেছে, বাট এই সরিষাগুলো যত্ন ছাড়াই, কোনো স্প্রে নেই, কোনো ঔষধ নেই, কোনো সার নেই, ওইভাবে লাগাই রাখছি। কারণ এ সাইড দেখাতে দেখতে যেয়ে এ সাইডে দেখার মতো সময় হয়ে ওঠে না। যদি বলি গাছগুলো কিন্তু এখনই পাঁচ ফিটের উপরে লম্বা হয়ে গেছে, পাঁচ ফিটের উপরে। এই যে আমার আমার উচ্চতা এই পর্যন্ত, আমার উচ্চতা এই পর্যন্ত, তার উপরেও পাঁচ ছয় ফিট লম্বা হয়ে গেছে, আরও এক দুই ফিট লম্বা হবে, অর্থাৎ সাত ফিট পর্যন্ত লম্বা হবে গাছগুলো। এটা এই সরিষাটা হচ্ছে বিখ্যাত হাইব্রিড সরিষা, ইউনাইটেডের ইউকে সেভেন্টি সেভেন। দেখছেন আমার আলু গাছ, আলু গাছে নো স্প্রে নো টেনশান। এই আলুটা হচ্ছে মালিক সিডের ইলুয়েট, অ্যালুয়েট বা এলুয়েট যেটাই বলে। এপাশেও দেখেন আমার আলু প্রজেক্ট হচ্ছে এটা, আর এপাশে অন্যদের আলু দেখে বুঝতে পারছেন এপাশের আলুগুলো আমার। এখানে কোনো স্প্রে হয় নাই, কোনো কিছুই দেওয়া হয় নাই, মাটিতে যা দেওয়া হয়েছিল এই ছাড়া আর কোনো সার টার কিছু স্প্রে করা হয় নাই, বাট আমার করা উচিত ছিল। আদার্স সাইডে ওই সাইডে আমার চাষাবাদ করতে যেয়ে এ সাইডে সময় দেওয়ার মতো একেবারেই সময় পাই নাই। যা হোক একটু শেয়ার করলাম সবার সাথে। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।